নতুন বছরের জানুয়ারিতে পাঁচটি শুক্রবার থাকছে। তবে এমন ঘটনাটি সাধারণত পাঁচ থেকে ছয় বছরের ব্যবধানে ঘটে থাকলেও এটিকে আট শতাব্দীর বেশি সময় পর ঘটতে যাওয়া বিরল ঘটনা বলে অপপ্রচার চালানোর একটি চেষ্টা দেখা যাচ্ছে। ভুয়া তথ্যটি ইতোমধ্যে সামাজিক মাধ্যমে সয়লাব হয়েছে। সম্প্রতি দীর্ঘ আটশো তেইশ বছর পর দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে পাঁচ জুম্মাওয়ালা মাস পেতে যাচ্ছে মানুষ শীর্ষক দাবিতে মিথ্যা ও অতিরঞ্জিত তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে। ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার বাংলাদেশ টিমের অনুসন্ধানে দেখা গেছে, আটশো তেইশ বছর পর দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে পাঁচটি শুক্রবার আসার দাবিটি সঠিক নয়। মাত্র তিন বছর আগে দুই হাজার একুশ সালের জানুয়ারি মাসেও এই ঘটনার পুনরাবৃত্তি হয়েছিল। তাছাড়া প্রতি বছরই বেশ কিছু মাসে পাঁচটি শুক্রবার থাকে, তাই বলা যায় আটশো তেইশ বছর পর নয়, তিন বছর আগেও জানুয়ারি মাসে পাঁচটি শুক্রবার ছিল। আরেক অনুসন্ধানে দেখা গেছে, টাইম অ্যান্ড ডেট ওয়েবসাইটে five weekends in one month happens more often than every eight twenty three years শিরোনামে প্রকাশিত একটি প্রতিবেদন থেকে একই বছরে একাধিকবার এমন পাঁচটি বার আসার প্রমাণ পাওয়া যায়। যেমন দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে পাঁচটি বুধবার, পাঁচটি বৃহস্পতিবার এবং পাঁচটি শুক্রবার থাকছে। একইভাবে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসেও এই বিষয়টির পুনরাবৃত্তি ঘটবে। এছাড়া গত বছরের ডিসেম্বরে পাঁচটি রোববার ছিল। চলতি বছরের নভেম্বরে রোব ও শনি দুটি বারই পাঁচবার করে আসবে। সপ্তাহের শেষ এই তিনটি দিন শুক্রবার, রোববার এবং শনিবার অনেক দেশে ছুটির দিন হিসেবে উদযাপিত হয়ে থাকে। মুসলিম অধ্যুষিত একাধিক দেশে শুক্রবার সরকারি ছুটির দিন হিসেবে উল্লেখ করা হয়ে থাকে। পাশাপাশি মুসলিমদের কাছে শুক্রবার বা জুম্মাবার হিসেবে ধর্মীয়ভাবে বিশেষ গুরুত্ব বহন করে। আর এসব কারণেই এই ভুয়া তথ্যটি বাংলাদেশে অনেক বেশি আলোচিত হয়েছে। এর আগেও আলোচিত হয়েছে, তবে অনেক মুসলিম দেশে রোববার সাপ্তাহিক ছুটি উদযাপিত হয়। অধিকাংশ পশ্চিমা দেশে রোববারকে সাপ্তাহিক ছুটি হিসেবে উদযাপন করা হয়।